পুজো তো প্রায় চলেই এলো, অনেকেই নিশ্চয়ই স্কিনের যত্ন নেওয়া শুরু করে দিয়েছেন, কিন্তু মাথায় রাখতে হবে we are what we eat. বাইরের ত্বকের আপনি যতই যত্ন করুন না কেন, যদি আপনার স্কিন সঠিক পুষ্টি না পায়, যা যা নিউট্রিয়েন্ট প্রয়োজন সেগুলো যদি না পায়, তাহলে কিন্তু যতটা চাইছেন অতটা রেজাল্ট পাওয়া যাবে না। তাই চলুন আজকে জেনে নিই খুব সহজ পাঁচটি উপায় যা আপনার স্কিন সুন্দর রাখতে সাহায্য করবে, তার সাথে বয়সের ছাপ, অ্যাকনে এই সমস্ত সমস্যা থেকেও স্কিনকে দূরে রাখবে। কি কি তা জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। নমস্কার, আমি মৌসুমি অ্যান্ড আপনাদের সবাইকে BodyGineer-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। হিসাব মতো পঁচিশ থেকে তিরিশের কোটা পেরোনোর পরপরই কিন্তু স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়। বলিরেখা, ডার্ক সার্কেল, এছাড়াও অ্যাকনে, ডার্ক স্পট এই ধরনের সমস্যা তো রয়েছেই। অনেকেই খুব চিন্তিত থাকেন যে এই ধরনের সমস্যা আমি দূর করব কী করে। বিভিন্ন রকমের ক্রিম, সেরাম, সানস্ক্রিন অনেক কিছু ইউজ করে থাকেন। অবশ্যই সেগুলি ঠিক, কিন্তু তার সাথে খাদ্যাভ্যাসের বেশ কিছু পরিবর্তন যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই ভিডিওতে আমরা কথা বলবো সেরকম পাঁচটি টপিক নিয়ে, চলুন জেনে নিই। প্রথমত, এমন একটি খাবার রয়েছে যেটা কিন্তু অনেকের ক্ষেত্রে হজমের সমস্যা এবং অন্যান্য ইনফ্লামেশন তৈরি করে শরীরে। এই যে খাবারটি, এটা কিন্তু সবার ক্ষেত্রে সমস্যা তৈরি করে না, কিন্তু যাদের ক্ষেত্রে তৈরি করে তাদের বিভিন্ন ক্রিম বা ওষুধ ইউজ করার পরেও কিন্তু সমস্যার সমাধান হয় না। অ্যাকনে, একজিমা এই ধরনের সমস্যা হতেই থাকে। বলুন তো সেটি কি? সেটি হলো মিল্ক এবং অন্যান্য যে সমস্ত ডেয়ারি প্রোডাক্ট রয়েছে সেগুলি। যদি আপনার মনে হয় যে কোনো ডেয়ারি প্রোডাক্ট বা মিল্ক জাতীয় কোনো খাবার খাওয়ার পর থেকেই আপনার এই ধরনের সমস্যাগুলো আরও বেশি হচ্ছে, তাহলে কিন্তু খুব হাই পসিবিলিটি যে ওই খাবারগুলোই আপনার এই সমস্যাটাকে ট্রিগার করছে। এক্ষেত্রে কী উপায়? এক্ষেত্রে একটাই উপায় যে এই ধরনের যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। তাহলে নিশ্চয়ই আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাকনে বা একজিমার সমস্যাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। একটা বিষয় আমি খেয়াল করেছি, যখনই কোনো ক্লায়েন্টকে আমি বলি যে হেলদি ফ্যাট খেতে হবে, তখনই অনেকে চমকে যান যে ফ্যাট আবার হেলদি কী করে হলো। বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট বা সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে আমরা অনেকেই কিন্তু ভাবি যে ফ্যাট মানেই খারাপ, কিন্তু এটি একদম ভুল ধারণা। সুস্থভাবে বেঁচে থাকার জন্য বা সুন্দর স্কিন পেতে হলে ফ্যাটের কিন্তু অনেক বেশি প্রয়োজনীয়তা রয়েছে। হ্যাঁ, তবে সেই ফ্যাটের সোর্স কী আর ফ্যাটের কোয়ালিটি কী সেটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এখন ধরুন আমি আপনাকে বললাম যে ফ্যাট খাওয়া ভালো, এরপর যদি আপনি দুবেলা তেলে ভাজা খেতে শুরু করেন তাহলে কিন্তু কোলেস্টেরল বা হার্টের প্রবলেম ছাড়া অন্য কিছু পাবেন না।
তাই ফ্যাট জাতীয় খাবার খাওয়ার আগে কি সোর্স থেকে সেই ফ্যাট আসছে সেটা জানা কিন্তু খুব প্রয়োজন। যেমন স্কিন সুন্দর রাখার জন্য যে ফ্যাটগুলি প্রধানত ইম্পর্টেন্ট সেগুলি হলো মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বা মুফা বলে জানি, আর হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই সমস্ত ফ্যাটগুলি আপনি পাবেন অলিভ অয়েল, বিভিন্ন ধরনের বাদাম, চিয়া সিড বা ফ্যাট জাতীয় যে মাছগুলি রয়েছে যেমন স্যামন, ম্যাকরেল, এই ধরনের খাবার থেকে। এছাড়াও মার্কেটে কিন্তু অনেক ওমেগা থ্রি ট্যাবলেট পাওয়া যায়, কোনো হেলথ এক্সপার্টের পরামর্শ নিয়ে আপনি কিন্তু সেগুলোও ব্যবহার করতে পারেন। এবার আসি তিন নম্বর পয়েন্টে। তার আগে বলে নিই, আমরা প্রত্যেক দিন যে খাবারগুলি খাই সেগুলিকে আমরা দুভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, আর এক হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। খুব সহজ ভাষায় যদি আমি বোঝাতে চাই, যেগুলি ম্যাক্রোনিউট্রিয়েন্ট আছে যেমন ধরুন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এগুলি শরীরকে এনার্জি দেয়। আর মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলি রয়েছে এগুলিকে আমরা প্রোটেক্টিভ ফুডও বলে থাকি, কারণ এগুলোর প্রধান কাজ হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা বা শরীরকে হিল করা। এই ধরনের প্রোটেক্টিভ ফুডগুলি হলো বিভিন্ন ধরনের ফল, শাকসবজি, এই সমস্ত, যেগুলির মধ্যে থাকছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোনিউট্রিয়েন্ট, আরও অনেক কিছু। চলুন জেনে নিই এগুলি কিভাবে আপনার স্কিন ভালো রাখতে সাহায্য করে। আমাদের শরীরকে এনার্জি দিতে এবং সঠিকভাবে সুস্থভাবে বাঁচিয়ে রাখতে সারাদিন কিন্তু আমাদের শরীরের মধ্যে অনেক রকমের বিক্রিয়া চলছে, আর এই বিক্রিয়াগুলির ফলে তৈরি হয় হচ্ছে ফ্রি র্যাডিক্যাল। এই ফ্রি র্যাডিক্যাল বিভিন্ন যে আমাদের ইন্টারনাল অর্গানগুলো রয়েছে এগুলোকে কিন্তু খুব বাজেভাবে ড্যামেজ করে, ইনক্লুডিং স্কিন। তাই এই ফ্রি র্যাডিক্যাল থেকে যদি আমাদেরকে বাঁচতে হয় তাহলে উপায় কি? তাহলে উপায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমরা পাবো ফল এবং বিভিন্ন শাকসবজি থেকে। তাই আপনার ডায়েটে কিন্তু ফল এবং শাকসবজি থাকা বাধ্যতামূলক। এখন একজন সাধারণ মানুষের পক্ষে তো কোন খাবারে কোন ভিটামিন আছে বা মিনারেলস আছে সেটা মনে রাখা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি রং দেখে খাবার খেতে পারেন। বিভিন্ন রঙের ফল, বিভিন্ন রঙের শাকসবজি মিলিয়ে মিশিয়ে খান, তাহলেই কিন্তু দিনের শেষে আপনার ভিটামিন বা মিনারেলের চাহিদা পূরণ হয়ে যাবে শরীরে। যে সমস্ত ব্যক্তি কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন বা যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন, অনেক সময় দেখা যায় যে সময়ের অভাবে আমরা রান্না করার সময় পাই না। সেক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন প্যাকেট ফুড বা বিভিন্ন প্রসেসড ফুড এগুলোর ওপরেই কিন্তু নির্ভর করে থাকতে হয়। কিন্তু প্যাকেজড ফুড আপনার সময় বাঁচালেও শরীর কিন্তু বাঁচাবে না। এই প্যাকেট জাতীয় খাবারের মধ্যে থাকে বিভিন্ন রকমের অনিয়ন্ত্রিত food colour, excessive sugar, preservatives, আরও অনেক কিছু, যা কিন্তু শুধুমাত্র স্কিনের জন্যই ক্ষতিকর নয়, আপনার ওভারঅল শরীরের জন্যই ক্ষতিকর। তাই পুজোর আগে নিজের স্কিন সুন্দর করতে হলে এই ধরনের প্রসেসড খাবার এবং অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার থেকে নিজেকে দূরে রাখুন।
আপনার বাড়িতে ডাস্টবিন রয়েছে তো? সেখানে কি হয়, সারাদিনের যাবতীয় যা নোংরা আমরা ডাস্টবিনে জমা করি, কিন্তু দিনের শেষে সেই নোংরাগুলি কিন্তু আমরা বাইরে নির্দিষ্ট জায়গায় ফেলেও দিয়ে আসি। এখন এটা যদি আপনি না করেন তাহলে কি হবে? এখন নোংরা বাইরে না ফেলার জন্য সেই নোংরা কিন্তু ওভারফ্লো হয়ে আপনারই ঘরেই ছড়িয়ে পড়ে আপনার ঘরকে আরও নোংরা করবে। ঠিক তেমনই আমাদের শরীরের ক্ষেত্রেও হয়। সারাদিন বিভিন্ন ধরনের কাজকর্ম হওয়ার জন্য আমাদের শরীরের ভেতর বিভিন্ন ধরনের টক্সিন তৈরি হয়। সেগুলিকে যদি আমরা সঠিক সময়ে শরীর থেকে বের না করে দিই তাহলে কিন্তু বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হতে পারে, ইনক্লুডিং স্কিনের সমস্যা। আর যে বস্তুটি আমাদের শরীর থেকে এই টক্সিনগুলিকে বেরিয়ে যেতে সাহায্য করে সেটি হলো জল। তাই প্রত্যেক দিন কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া প্রয়োজন। জল যে শুধু টক্সিনগুলোকেই শরীর থেকে বের করে দেয় তা নয়, আমাদের শরীরের প্রপার হাইড্রেশনও মেনটেন করে। হ্যাঁ, তবে কতটা পরিমাণে জল খাবেন সেটি কিন্তু নির্ভর করছে আপনার বর্তমান শারীরিক অবস্থা, আপনার ওজন, আপনি কোন ওয়েদারে থাকেন, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি কী লেভেলের তার ওপর। অনেকে মনে করেন যে জল যত বেশি খাওয়া যায় তত ভালো, এটি কিন্তু একদমই ভুল ধারণা। যে সমস্ত মানুষের ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক বেশি বা খুব হাই টেম্পারেচার এবং ড্রাই ওয়েদারের মধ্যে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিমাণে জল খাওয়ার প্রয়োজন হয়ে থাকে। তাই এই সমস্ত ফ্যাক্টরগুলিকে মাথায় রেখে আপনার ঠিক যতটা জল খাওয়া প্রয়োজন ততটুকুই খান। পুজোর আর কিন্তু বেশি দেরি নেই, তাই এই যে পাঁচটি টপিক আমি বললাম সেগুলি অবশ্যই মেনে চলুন। হ্যাঁ, তবে পাঁচ দিন বা এক সপ্তাহ করেই কিন্তু পরিবর্তন দেখতে পাবেন না, তবে আমি নিশ্চিত এক মাস ধরে যদি আপনি এগুলো ফলো করেন নিশ্চয়ই কিছু পরিবর্তন দেখতে পাবেন। ফলো করুন আর আমাকে কমেন্টে জানান কিছু পরিবর্তন দেখতে পেলেন কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিও। ধন্যবাদ।